তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব আঠারো এক্সপ্লেন। জুন রায়ানকে জড়িয়ে ধরে। রায়ান বলে, কি হলো? জুন বলে, খুব ঠান্ডা লাগছে। রায়ান জুনকে সরিয়ে দেয় আর শার্ট খুলে দিয়ে বলে, ঠান্ডা লাগলে এটা গায়ে দিন। জুন শার্ট গায়ে দিয়ে আবারও রায়ানকে জড়িয়ে ধরে। How romantic, তাই না? রায়ান বলে, এখনও লাগছে? জুন বলে, আরও বেশি লাগছে। তো এদিকে শাউকিং আর ক্যারেন হাঁটতে হাঁটতে এসে দেখে জুন রায়ানকে জড়িয়ে ধরেছে। তো শাউকিং বলে, রায়ান হলো বরফের মতো, যতই গরম পানি ঢালুক না কেন রায়ান বরফ হয়েই থাকবে। ক্যারেন বলে, তাহলে জুন হলো কেটলি, সবসময় গরম পানি ঢালবে। তো তারপর শাউকিং আর ক্যারেন বাজি ধরে। সিন আসে লো ফার্মে, ক্যারেন কাজ করে।
ক্যারেন পানি খেতে আসে। সাঙ্গুয়ান স্যার ক্যারেনকে বলে।
সবকিছু কেমন চলছে তোমার? ক্যারেন বলে, খারাপ না। সাঙ্গুয়ান স্যার বলে, তোমার রিপোর্টটা ভালো হয়েছে, আজ কোনো ওভারটাইম নেই, তুমি বাড়ি যাও। ক্যারেন বলে, ওকে। তারপর শাউকিংকে মেসেজ দেয়। সিন আসে ইউএনজি হসপিটালে। দুইটা মেয়ে বলে, ডক্টর শাউকিং, শুনেছি আপনি এখন ক্যারেনের সাথে আছেন। সেঞ্জু বলে, হ্যাঁ, আমিও তো সামান্তার সাথে আছি, কই আমার ব্যাপারে তো আপনারা এমন করেন না। মেয়েগুলো বলে, আপনার কথা কে শুনতে চায়? তো মেয়েগুলো শাউকিংকে বলে, আশা করি আপনারা সুখী হবেন। শাউকিং বলে, thank you. Senju বলে, খুব অদ্ভুত ব্যাপার, বলতে না বলতেই হাজির। আমরা দেখি ক্যারেন এসেছে। শাউকিং বলে, কি ব্যাপার? ক্যারেন বলে, এই নাম্বারগুলো আমাকে কেন পাঠিয়েছো? শাউকিং বলে, I miss you. মানে নাম্বারগুলোর মানে হলো I miss you. তো শাউকিং বলে, চলো ডিনারে যাই। তো তখনই সেঞ্জু এসে বলে, শাউকিং, ইমার্জেন্সি একটা সার্জারি করতে হবে এখন। ক্যারেন বলে, ঠিক আছে, আমি ওয়েট করছি, তুমি যাও। শাউকিং যায়, ক্যারেন তাকিয়ে থাকে। তো শাউকিং সার্জারি রুমে কুইনকে দেখতে পায়। শাউকিং বলে, আমরা তিনজন আবার এক হয়েছি, তোমাদের হারাতে চাই না। তারপর তারা সবাই মিলে সারা রাত সার্জারি করে। তারা তিনজনে বের হয়। সেঞ্জু চলে যায়। শাউকিং কুইনকে বলে, অনেক দিন পর কাজ করে ভালো লাগলো। শাউকিং চলে যেতে লাগে। কুইন ডাক দেয়, উইং শাউকিং, তোমাকে ভালোবাসি, মানে বলছি ভালোবাসতাম এক সময়। শাউকিং বলে, কুইন শোনো, আমি তোমার ক্লাসমেট, কলিগ আর বন্ধুও, এসব কিছু হতে পেরে আমি ভীষণ গর্বিত। কুইন বলে, আমিও। ক্যারেন খুব ভালো মেয়ে। শাউকিং বলে, আবার দেখা হবে। তারপর এটা বলে চলে যায়। তারপর ক্যারেনের কাছে এসে দেখে ক্যারেন ঘুমিয়ে গেছে অপেক্ষা করতে করতে, হাতে খাবারের বক্স। তো ক্যারেন ওঠে, শাউকিংকে খাবার দেয়। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তো শাউকিং বলে, তোমার মুখ ফুলে গেছে। তো শাউকিং ক্যারেনকে দাঁতের ডাক্তারের কাছে নিয়ে আসে। শাউকিং ডাক্তারকে বলে, কি অবস্থা? ডাক্তার বলে, হুম, খুবই সুন্দরী মেয়ে, যদিও মুখটা ফুলে আছে তারপরও ওকে ভালো দেখাচ্ছে। শাউকিং বলে, আমি ওর সিচুয়েশন জানতে চাচ্ছি। ডাক্তার বলে, তেমন সমস্যা না, একটা আক্কেল দাঁত। ভাইরে ভাই, এই আক্কেল দাঁতের কি যে ব্যথা আমি নিজেও জানি, আমার নিজেরও হয়েছিল। যাই হোক, ডাক্তার বলে, আমরা ওটা ফেলে দিব, কিছুদিন খেতে একটু সমস্যা হবে, আপনি খেয়াল রাখবেন। শাউকিং বলে, ঠিক আছে। তো তারপর সিন আসে রায়ানের বুক স্টলে।
জুন রায়ানের জন্য একটা জ্যাকেট কেনে আর সেটা রায়ানকে গিফট করে। রায়ান জুনকে জ্যাকেটের টাকা দেয়। জুন বলে, আপনি আমার সাথে এমন অপরিচিতের মতো কথা বলছেন কেন? রায়ান বলে, দেখুন টাকাটা আপনার প্রয়োজন, আর আজকে এখানে কাজ নেই, আপনি যেতে পারেন। জুন বলে, গতকাল ভিডিওটা দেখার জন্য আপনি এখনও রেগে আছেন? রায়ান কিছু বলে না। তো এদিকে শাওকিং ক্যারেনকে বাসায় নিয়ে আসে। শাওকিং ক্যারেনকে খাবার দেয়। তো ক্যারেন মাস্ক একটু খুলে খায়, তারপর আবার মাস্ক দিয়ে দেয়। তো শাওকিং বলে, তুমি মাস্ক খুলে খাও, জানি গাল ফুলে গেছে, তারপরও তুমি মাস্ক খুলেই খাও। শাওকিং তাকিয়ে থাকে। ক্যারেন বলে, তাকিয়ে থেকো না, আমাকে পচা লাগছে। শাওকিং বলে, তুমি দেখতে যেমনই হও, আমার কাছে তুমিই হচ্ছ আমার প্রিয় ক্যারেন। শাওকিং ক্যারেনকে জড়িয়ে ধরে। ক্যারেন শাওকিং এর কাঁধে শোয়। তো এদিকে লিফটে জুনের সাথে জিংজিয়ানের দেখা হয়। তারা দুজনেই কিন্তু ক্যারেনের সাথে দেখা করতে আসছিল। তো জিংজিয়ান বলে, শোনো না, তুমি আর ক্যারেন তো খুব ক্লোজ, তুমি কি জানো ক্যারেন যে প্রেম পড়েছে ওর বয়ফ্রেন্ডকে? জুন বলে, হ্যাঁ অবশ্যই জানি, ডক্টর উইং শাওকিং। জিংজিয়ান বলে, হায় ঈশ্বর, সবাই জানে, শুধু আমিই জানি না। তারপর দুজনে দরজার বাইরে কান পেতে শুনে। ক্যারেন বলছে, আহ। শাওকিং বলে, আর একটু। ক্যারেন বলে, আহ। শাওকিং বলে, ঠিক হয়ে যাবে। ক্যারেন বলে, আমার ব্যথা করছে। তো তারা দরজার বাইরে দুজনেই বসে পড়ে। জিংজিয়ান আর জুন যা ভাবছে, আপনিও কি তাই ভাবছেন? যাই হোক, আমি কিন্তু ইনোসেন্ট। তো আমরা দেখি শাওকিং মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে ক্যারেনের দাঁত দেখছে। শাওকিং বলে, আমি তোমার জন্য ওষুধ কিনে আনি। এদিকে জুন বলে, আচ্ছা আমাদের কি নক করা উচিত নাকি চলে যাওয়া উচিত? জিংজিয়ান বলে, অপেক্ষা করি, দশ পনেরো মিনিটের বেশি তো সময় লাগার কথা না। জুন বলে, এতক্ষণ সময় নিশ্চয়ই তোমার লাগে, এটা বলে হাসে। জিংজিয়ান বলে, না, আমি শুধু মেডিকেল কমন সেন্স ইউজ করছি। যাই হোক, দুইটাই বলদ, আমি যা বুঝলাম। তো তখনই শাওকিং দরজা খোলে আর দুজন সরে যায়। জিংজিয়ান বলে, বস এত জলদি হয়ে গেল? শাওকিং বলে, তোমরা এখানে কি করছো, এভাবে বসে আসছো কেন? তো জিংজিয়ান বলে, কিছু না বস, না মানে দুলা ভাই, আমি আমার কাজিনকে দেখতে এসেছি আর ওষুধও নিয়ে এসেছি। জিংজিয়ান বলে, আপনি আমার হয়ে ক্যারেনকে এই ওষুধগুলো দিয়ে দিবেন, আমি এখন যাই বাই। এটা বলে জিংজিয়ান চলে যায়। জুন ভিতরে ঢোকে, ক্যারেনকে বলে, ক্যারেন কি হয়েছে তোর, আমার খুব খারাপ লাগছে, চল আমরা একটা সেলফি তুলি, তোকে দেখতে কি অদ্ভুত লাগছে। এটা বলে জুন অনেক হাসি তামাশা করে। আসলে বেস্ট ফ্রেন্ডগুলো কিন্তু এমনই হয়ে থাকে। যাই হোক, জুন শাওকিংকে বলে, তুমি আমাকে প্লিজ সাহায্য করো তোমার মামাকে নিয়ে, তোমার মামা পারফেক্ট একজন ভালো ও চরিত্রবান মানুষ, আমার জন্য একদম পারফেক্ট। শাওকিং বলে, ওর একটাই সমস্যা, ওর এক্সকে নিয়ে। জুন বলে, আমি জানি, আমি শুধু জানতে চাই ওই মেয়ের সাথে কোনো সম্পর্ক আছে কিনা। শাওকিং বলে, না, কোনো সম্পর্ক নেই।
জুন বলে, তাহলে তো খুবই ভালো, তুমি আমার বন্ধু হিসাবে তুমি কি আমাকে ওর বিষয়ে কিছু ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারবে? শাওকিং বলে, তুমি রায়ানের পিছনে শুধু শুধু সময় নষ্ট করছো, তোমার এতে কোনো লাভই হবে না। জুন বলে, তার মানে তুমি আমাকে হেল্প করবে না? ভুলে গেছো তোমাকে আর ক্যারেনকে সাহায্য করার জন্য আমি কত কিছুই না করেছি। ক্যারেন কুইনকে হিংসা করতো, আমি তোমার সম্পর্কে ভালো ভালো কথা বলেছি, ক্যারেনকে আমি কনভেন্স করেছিলাম অনেকবার। বেচারা ক্যারেন তো দাঁত ব্যথার জন্য কিছু বলতেও পারে না, বারবার জুনকে মানা করে, কিন্তু জুন তাও সব বলে ফেলে। ক্যারেনের ব্যাপারে অনেকগুলো সত্য কথা শাওকিংকে বলে দেয়। তারপর জুন ক্যারেনকে বলে, চিন্তা করিস না, এগুলো পুরনো কথা, শাওকিং কিছু মনে করবে না। শাওকিং বলে, এসব কি সব সত্যি ক্যারেন? ক্যারেন বলে, না। জুন বলে, আচ্ছা এসব বাদ দাও, এখন আমাকে তোমাকে সাহায্য করতেই হবে। এটা বলে কলম আর একটা ডায়েরি দেয়। ক্যারেন শাওকিংকে ইশারা দিয়ে বলে সাহায্য করতে, তো শাওকিংও সব লিখে দেয়। জুন বলে, ক্যারেন আমি কখনো ভাবিনি আমরা শুধু বন্ধু না, আমরা আত্মীয় হব, আমাকে মামি ডাকার জন্য রেডি হও। জুন বলে, দুটো লাভ বার্ডকে আর বিরক্ত করবো না, গুড বাই ভাগ্নি, গুড বাই ভাগ্নির বউ, বাই। এটা বলে চলে যায়। শাওকিং ক্যারেনের উপর ওঠে আর বলে, তাহলে ওই সময় তুমি খুব জেলাস ছিলে? ক্যারেন কিছু বলে না। তারপর সিন আসে লো ফার্মে। ক্যারেন অনেক বেশি কাজ করে। তো মিস জু এসে বলে, ক্যারেন আপনি এখনও লাঞ্চ শেষ করেননি কেন? আপনারও কি মিস্টার সাঙ্গুয়ানের মতো লাঞ্চ না করার বাজে অভ্যাস হয়েছে নাকি? যান চলুন আগে গিয়ে লাঞ্চ করে আসুন। তো ক্যারেন লাঞ্চ করতে গিয়ে জাউ খায়। তো সাঙ্গুয়ান স্যার ক্যারেনের কাছে আসে আর বলে, তুমি জাউ খাচ্ছ কেন? ক্যারেন বলে, আমার দাঁত ব্যথা, সে কারণেই আমি জাউ খাচ্ছি। তো তারপর ক্যারেন সাঙ্গুয়ান স্যারকে একটা প্রশ্ন করে লো নিয়ে। তো সাঙ্গুয়ান স্যারও ক্যারেনকে সব বুঝিয়ে বলে। দূর থেকে ওই যে বকবক করতে থাকা লোকটা ক্যারেন আর সাঙ্গুয়ান স্যারের ছবি তোলে। ক্যারেন বলে, সাঙ্গুয়ান স্যার কোনো কেস থাকলে আমাকে দিতে পারেন। সাঙ্গুয়ান স্যারও ক্যারেনকে একটা কেস দেয়। তো শাওকিং ক্যারেনকে মেসেজ দেয়, সার্জারি শেষ, তোমার কি শেষ হয়েছে? তোমাকে নিতে আসবো। তো সেনজু শাওকিং এর গাড়িতে ওঠে আর একটু লিফট দিতে বলে। শাওকিং বলে, এক্সকিউজ মি, এই সিটটা শুধুমাত্র আমার গার্লফ্রেন্ডের জন্য, তুমি কে? হ্যাঁ? সেনজু বলে, শাওকিং তুমি কিছুক্ষণের জন্য ভেবে নিচ্ছ না কেন যে আমি তোমার গার্লফ্রেন্ড? শাওকিং বলে, সব নার্সরা বলে সেনজু তার বউকে খুব ভালোবাসে, তাহলে তোমার থেকেই আমাকে শিখতে হবে, আমিও আমার গার্লফ্রেন্ডকে নিতে যাব, তুমি নামো। এটা বলে শাওকিং সেনজুকে নামিয়ে দেয়। তো সেনজুর কাছে কয়েক প্যাকেট চাল ছিল, তো সে চালগুলো সহই নেমে যায়। তো তারপর সেনজু দেখে জিংজিয়ানকে, জিংজিয়ানকে দেখে সেনজু জিংজিয়ানকে দিয়ে তার চালগুলো বহন করে। তারপর সিন আসে লো ফার্মে। ক্যারেন আরও অনেক কাজ করে। সাঙ্গুয়ান স্যারও ক্যারেনকে অনেক কিছু বুঝিয়ে আর শিখিয়ে দেয়। সাঙ্গুয়ান ক্যারেনের দিকে তাকায়। এই বেটাও মনে হয় ক্যারেনকে পছন্দ করে, আমার যা মনে হয় আর কি। যাই হোক, হয়তো আমরা সামনের দিকেই বুঝতে পারবো সেটা।
যাই হোক, তো শাওকিং ক্যারেনকে কল করে আর বলে, তোমার আর কতক্ষণ লাগবে, তোমার কিন্তু একটু রেস্ট নেওয়া দরকার। ক্যারেন বলে, ঠিক আছে, আমাকে এখন কাজে যেতে হবে, তুমি বাসায় গিয়ে রেস্ট নাও। শাওকিং বলে, তুমি কখন ফিরবে, তোমার শেষ হলে আমাকে টেক্সট করো। এটা বলে কল রেখে দেয়। তো সাঙ্গুয়ান আর ক্যারেন কাজ করে। তো ক্যারেন খাবার নিয়ে আসে আর বলে, খাবার অর্ডার করেছি। তো তারা দুজনে মিলে খায়। খাওয়ার মাঝে সাঙ্গুয়ান কাশি দেয়, ক্যারেন পানি এনে দেয়। সাঙ্গুয়ান কাজ করতে করতে খাচ্ছিল, তাই ক্যারেন পেপারটা নিয়ে বলে, সাঙ্গুয়ান স্যার, একজন লয়ারের হেলথ খুব ইম্পর্ট্যান্ট। আমি আসলে বলছিলাম আমাদের এখন খাবারে মনোযোগ দেওয়া উচিত। আমরা দেখি শাওকিং এখনও ক্যারেনের জন্য অপেক্ষা করছে আর মেসেজ দিয়ে বলে, আমি নিচেই আছি। তো শাওকিং অন্যদিকে হাঁটে। আমরা দেখি ক্যারেন আর সাঙ্গুয়ান কোথাও যাচ্ছে, কিন্তু সেটা শাওকিং দেখতে পায় না। আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব আঠারো শেষ হয়। তো এক্সপ্লেনটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।